তাকান ভাই, আপনার নাম কি?
মুক্তার হোসেন।
আপনি মুক্তার হোসেন ভাই, কোন জায়গাতে আসছেন আপনি?
আমি আইসি এলো মাদারীপুর থেকে,
মাদারীপুর থেকে। আজকে থেকে কদিন আগে আসছেন? ছয় দিন।
ছয় দিন আগে আসছি।
নাকের পলিপাসের জন্য বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা আপনার করলাম।
জি জি জি।
আগে এক জায়গাতে করছিলেন,
আর কয়েক জায়গায় করছিলাম, এরকম আর কি হয় নাই কখনো।
এরকম বাইরে নেই?
না, এরকম কখনো
না না, ভালো হয় না।
আপনি বলেছেন ভালো হয় না, এরকম ভালো হয় নাই,
দেখিনি। না না, ভালো হইলে কি আর আসতাম নি আপনার কাছে।
না, ভালো হয় না আমার ভাই।
আবার হয়েছে।
জি, এখন এখন যেই অবস্থা
হ্যাঁ, আবার হয়েছে।
এই যে বাইর করছি, এটা কার নাকেতে বাইর করছি?
দেখতেছি আমার নাকের থেকে
তার অবস্থা কেমন বুঝেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ক্লিয়ার পুরা নাক পুরা আর কি। আগে আমার নাকের ছিদ্রটা পুরা বুঝে আছিল।
বুঝতেছিল?
জি,
আমার এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর থেকে মোটামুটি কেমন লাগে?
এই ছয় দিন আলহামদুলিল্লাহ এতটা ভালো আমি ছিলাম না দীর্ঘ আট বছরের ভিতরে।
তো ঘুমাইছে মোটামুটি
হুম, পুরা ভরপুর ঘুম ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ভাই পুরোপুরি সুস্থ ইনশাল্লাহ।
আপনি জি
সুস্থ। তা আপনি এদিকে কই ভিডিওতে আসতেছে না, ওনার বোন আসছে, ভিডিওতে আসতেছে না, ওনার বোন আরো জায়গায় ছিল।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এখন দেখেন ওনার নাকেতে যে একটা বাইক করছি। এখন আপনার যে চিকিৎসা করে মোটামুটি অনেক ভালো আছেন।
জি ইনশাআল্লাহ,
দর্শকদের উদ্দেশ্যে বলেন যে চিকিৎসা করলে কি উপকৃত হবে কি হবে না,
অবশ্যই ইনশাআল্লাহ উপকৃত হইব। আর আমি আশা করি যে এই নাকের সমস্যাগুলো আছে এরা যাতে হুজুরের কাছে আইসা সুচিকিৎসাগুলা, জি
কি সমস্যা পলিপ আছে?
পলিপাসের সমস্যার জন্য যেন হুজুরের কাছে আসে, মেডিকেলে না দৌড়ায়, এই জায়গায় জানি আসে, এই জায়গায় আসলে ভালো সেবা পাইবো অপারেশন ছাড়াই।
সুচিকিৎসাগুলা নিতে পারেন, সমস্যা নাই, নিশ্চিন্তায় ইনশাআল্লাহ।
আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি না ভালো ব্যবহার করছি?
না না, ভালো ব্যবহার করছেন।
ভালো হয়েছে।
এই যে
আর এরকম চিকিৎসা আমি কখনো দেখি নাই, এই প্রথম হুজুরের সুন্দর চিকিৎসা। আপনার হুজুরের চিকিৎসার প্রতি আমি অনেক খুশি এবং অনেক এই আনন্দিত।
এবং মানুষ আসলে ভালো হইব। বলেন যে আমি চিকিৎসা করেছি, আপনারা আসেন।
অবশ্যই ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো, যেহেতু আমি ভালো হয়েছি অবশ্যই যারা আসবো তারাও ভালো উপকৃত হইব এবং ভালো হইব।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy মধুকর, যারা ফলো করেন নাই ফলো করে নেবেন ইনশাআল্লাহ। জরুরিভাবে একটা চিকিৎসা করি আমি, নাকের পলিপাস, টনসিল, পাইলস, ঐশা গ্যাস, বগন্দর। ইনশাআল্লাহ এই যে ভাই এক সপ্তাহ আগে আসছে, আরো বলে কয়েক জায়গা থেকে নাকের পলিপাসের চিকিৎসা করছে, করার পরে ভালো হয় নাই। এখন আজকে ছয় দিন ধরে, ছয় দিন আগে আমার এখানে আসছিল, এখন আসছে ওয়াশ করানোর জন্য। এই যে ভাইয়ের নাক থেকে কত মোটা একটা বাইর করছি, ভাই কার নাক থেকে বাইর করছি?
আমার নাক থেকে
ভাই ভিডিওতে পরিপূর্ণ পরিপূর্ণ দেখতে পারবেন, আমি তার নাকতে বাইর করছি, আরেকটা বাইর করবো, এই নাকেতে বাইর করছি, এটাতে বাইর করবো। এখন অনেক ভালো লাগতেছেন তো?
একবার পাতলা হয়ে গেছে, নাক ক্লিয়ার পুরো।
আচ্ছা বিসমিল্লাহ দিয়ে একটা ভাইজান দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহম করো।
আমি
এখানে ধরেন ভাই আরেকটা, বিসমিল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, নাক ক্লিয়ার, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, এই যে আপনারা দেখলেন ভাই, এই নাক তো বাইর করলাম, কেউ মোটা ভাই কেমন লাগে নাক এখন?
পুরো দোনো নাক ক্লিয়ার, পুরো পাতলা।
নাকটা জ্বালা দিলে ময়লা করে কত লোক একদম ভালো না, দেখছেন কত মোটা? এই যে একটা, এই যে একটা,
আমার মাথাটাও পাতলা হয়ে গেছে।
মাথা পাতলা হয়ে গেছে।
জি
সুন্দরভাবে ধরেন এটা।
সময় দর্শক যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, হুজাইফা ফার্মেসি ও মধুকর, ভাইয়ের দুই নাকের থেকে দুইটা বাইর করে আনছি। ভাইয়ের নাক পরিপূর্ণ এখন ক্লিয়ার। যারা বিনা অপারেশনে নাকের চিকিৎসা, পলিপাসের চিকিৎসা, টনসিলের চিকিৎসা নিতে চান, ইনশাআল্লাহ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার mobile number zero one seven four five one double eight double one five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আবার বলতেছি number zero one seven four five one double eight double one five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমার সাথে সরাসরি সাক্ষাৎ করতে চাইলে গাবতলী এবং সাভারের মাঝে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া, এখানে আসলে আমাকে পাইবেন ইমাম সাহেবের বাসা। এই যে কত মোটা ভাইজান বাইক করছি দেখেন, দুইটা কারণ চালছি ভাই, এটা এখানে ধরেন আপনি নিজে ধরে কোন যে আমার এনতে আছে, আমি ইনশাআল্লাহ সুস্থ হব।
আমার নাক থেকে, আমার নাকের থেকে এই পলিপাস এই গোস্তগুলা হুজুরে বাইর করে নিয়ে আসছে দুইটা।
এই যে দুইটা আচ্ছা রাখেন, হ্যাঁ ধরে রাখেন। সময় দর্শক, অনেকে আমার এখানে আসে মধু নিয়ে, মধু খা খাওয়ার পরে বলে মধুটা খুব ভালো হুজুর, আপনি মধুটা সেলে সারেন লোকদের সারা পাইবেন। তা আমার কাছে যে লেচু ফুলের মধু আছে, সরিষা ফুলের মধু আছে। লেচু ফুলের দুই কেজি মধু ইনশাল্লাহ নয়শো আশি টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি। এই মধুটা আপনার হাতে দেওয়ার পর ডেলিভারি অর্ডার নিলে আপনি কুইলা পান করবেন, ভালো লাগলে রাখবেন, নাহলে ফিরাই দিবেন, আপনাদেরকেও ডেলিভারি চার্জ দিতে হবে না ইনশাল্লাহ। যে যেখানতেই নেন মধু বা চিকিৎসা নেন, ভালো নেবেন মধু ইনশাল্লাহ। আশা করি আমার এই করোনা মানুষে বলার কারণে ছাড়ছি, সবার হাতে হাতে যেন পৌঁছে। আর এই কথাই বলতেছি যে আমি চিকিৎসা করি আল্লাহ রাব্বুল আলামিন চিকিৎসা দাতা এবং রহিতা, আমি চিকিৎসা দেয় আমাকে এবং যে নেই চিকিৎসা তাকে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ করে। অথবা যে যেখান থেকে এই চিকিৎসা দেয় বা নেই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করুক। এই যে সরিষা ফুলের মধু, এই যে লেচু ফুলের মধু, ইনশাআল্লাহ আজকের মাঝে এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।